আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে স্যার, বিসিএস এর প্রস্তুতিটা কিভাবে শুরু করা যায়, বিসিএস এর প্রস্তুতি কিভাবে শুরু করা যায় বা বিসিএস এর জন্য আমরা কিভাবে পড়াশোনা করব। দেখেন, আমি একটা কথা বলি যে বিসিএস কিন্তু শর্টকাট কোনো পথ নেই। বিসিএস ক্যাডার হওয়ার জন্য শর্টকাট কিন্তু কোনো পথ নেই। বিসিএস ক্যাডার হওয়ার জন্য আপনাকে দীর্ঘ একটি পথ পাড়ি দিতে হবে। তবে এই পথটি মানে সহজ হবে না কঠিন হবে সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপরে। কারণ আপনি কিভাবে পড়াশোনা করবেন, আপনি কোন প্যাটার্নে পড়াশোনা করবেন সেটা কিন্তু একান্ত আপনার ব্যাপার। আমরা জাস্ট আপনাকে পথটা বলে দিতে পারি, আর এই পথটা ধরবার দায়িত্ব কিন্তু আপনার। যেমন আমি যদি আমার কথা বলি, আমি বিসিএস এর প্রিপারেশন কীভাবে শুরু করেছিলাম, আমি বিসিএস এর জন্য আগে বিসিএস এর প্রিভিয়াস প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করেছিলাম, যে বিসিএস এর যে প্রিভিয়াস যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু অ্যানালাইসিস করেছিলাম। আর আপনারা জানেন যে 35তম বিসিএস এর পর থেকে বিসিএস এর প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে। আমি এ কারণে 35 থেকে যে পরের যে বিসিএসগুলো রয়েছে সেই প্রশ্নগুলো বেশি অ্যানালাইসিস করেছি এবং আমি দেখেছি যে বিসিএস এর যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসের কোন কোন জায়গা থেকে বেশি প্রশ্ন আসে। এই কাজটা আপনারা করতে পারেন যে বিসিএস এর যে সিলেবাসটা রয়েছে সিলেবাসটা উইথ আপনার যে প্রিভিয়াস প্রশ্ন দেখবেন। যেমন আমি বাংলার কথা বলি, বাংলার সিলেবাসটা আমি দেখব এবং বাংলা প্রশ্নটা দেখব যে বাংলার সিলেবাসের কোন কোন জায়গা থেকে প্রতি বছর প্রশ্ন এসেছে কিংবা সব জায়গায় হলে এবং ওই জায়গার কোন টপিক থেকে বেশি প্রশ্ন এসেছে, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। কিন্তু দেখবেন যে কিছু কিছু জায়গা রয়েছে যে জায়গা থেকে সব সময় প্রশ্ন আসে। আর যদি এরকম হয় সবসময় ওই জায়গা থেকে প্রশ্ন আসে, আর তখন আপনাকে কি করতে হবে, ওই জায়গাটা খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে, যেন ওইখান থেকে যদি প্রশ্ন আসে আপনাকে মিস করা যাবে না। বুলেটের যদি আপনি গুলি মারলে যদি গুলি মিস হয়ে যায় কিন্তু আপনার ওই উত্তরটা কিন্তু মিস করা যাবে না। কারণ আর যদি মিস করে ফেলেন তাহলে দেখবেন যে অনেকেই ওই জানা জিনিসটা পেরে যাবে, আপনি কিন্তু পারেননি। এর কারণে আপনি কয়েক হাজার জনের পিছনে চলে যাবেন। আমি এই কাজটি প্রথমে করেছিলাম। তারপরে যখন আমার হয়ে গেল, আমি বুঝে ফেললাম যে আমার কোন কোন জায়গাটা পড়তে হবে, তখন আমি শুধুমাত্র একটা সেট বই পড়েছিলাম। একটা সেট বই পড়ে ওই সেটের ওই জায়গাগুলোকে বেশি বেশি পড়েছি। অন্যান্য জায়গায় সব জায়গায় সবগুলোই পড়েছি, তবে ওই জায়গাটাতে বেশি জোর দিয়েছি যেন ওখান থেকে প্রশ্ন আসলে আমার ভুল না হয়। যেমন দেখা যায় যে রবীন্দ্রনাথ, কাজী নজরুল থেকে বারংবার প্রশ্ন আসে, জসীমউদ্দিন থেকে প্রশ্ন আসে, তাহলে এই জায়গাগুলো আপনাকে ভুল করা যাবে না। এনাদের সাহিত্যগুলো ভালোভাবে আপনাকে আত্মস্থ করতে হবে, তাহলে কিন্তু সম্ভব কিন্তু ভালো করা। ঠিক তারপরে আমি কি করলাম, এক সেট বই শেষ করলাম। তারপরে আমার কাজ হলো মডেল টেস্ট দেয়া। তারপর আমি প্রচুর মডেল টেস্ট দিয়েছি পরীক্ষার আগে আগে। পরীক্ষার আগে আগে প্রচুর মডেল টেস্ট দিতাম। যে মডেল টেস্ট দিলে কি হয়, আমি নিজেকে জানা যায় যে আমি মানে আমার প্রস্তুতি এখন কি অবস্থা রয়েছে, আমি পারি কি না, ভালো পারি কি না, ঠিক আছে। ইভেন আমি মডেল টেস্ট বইও বাসায় নিয়ে এসেছিলাম, ইভেন আমি মডেল টেস্টের জন্য কোচিংও করেছিলাম, শুধুমাত্র পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষা দিতে গিয়েছিলাম।
ঠিক আছে? কাজে এই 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 টেন্ডেন্সিগুলো মানে টাইপগুলো যদি আপনারা ফলো করেন, যে প্রথমে আপনাকে বিসিএস এর প্রশ্নগুলো একটু দেখবেন, একটু অ্যানালাইসিস করবেন, তারপর হচ্ছে যে আপনাকে যে কোনো একটা সেট বই পড়বেন, তারপরে পরীক্ষার আগে আগে আপনি মডেল টেস্ট দিবেন। তাহলে দেখবেন যে আপনি আপনার প্রস্তুতিটা কিভাবে রয়েছে। যদি দেখেন যে আপনি মডেল টেস্টগুলোতে ভালো করছেন না, তখন বুঝে নিতে হবে আপনার প্রস্তুতি এখনও অনেক ঘাটতি রয়েছে। তখন আপনাকে আবার পুরো দমে নতুন করে শুরু করতে হবে, তাহলেই কিন্তু ভালো করা সম্ভব এবং বিসিএস ক্যাডার অসম্ভব। আপনারা যদি শুধুমাত্র এই তিনটা জিনিস ফলো করেন, শুধু তিনটা জিনিসের ফলো করেন, তাহলে আমি মনে করি যে আপনারা বিসিএস ক্যাডার হতে পারেন। কাজে আমি আবার বলছি, প্রথমত আপনাকে বিসিএস এর প্রিভিয়াস কোশ্চেনগুলো অ্যানালাইসিস করতে হবে। দ্বিতীয়ত যে কোনো একটা সেট বই আপনাকে খেয়ে ফেলতে হবে, যে কোনো একটা সেট বই আপনাকে খেয়ে ফেলতে হবে। তারপরে তৃতীয়ত আপনাকে মডেল টেস্ট দিতে হবে, প্রচুর প্রচুর পরিমাণে মডেল টেস্ট দিতে হবে। এই তিনটা কাজ যে করতে পারবে আর কি ভালো করে, এবং যারা করে আর কি তারাই দেখবেন যে বিসিএস এ সফল হয়। বিসিএস প্রিলিমিনারি বলেন, বিসিএস রিটেন বলেন, এই দুটো জায়গাতে তারা ভালো করে। কাজে আমি বলবো যে আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি আপনারা মনে প্রাণে ধারণ করেন, আমি মনে করি যে আপনারা বিসিএস ক্যাডার হওয়া সম্ভব এবং আপনারা বিসিএস ক্যাডার হতে পারবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আরও যদি কোনো পরামর্শ দরকার হয় তাহলে অবশ্যই আমাকে আমার কমেন্টসে কিংবা হচ্ছে আমার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দিব। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।